যদি সীমা লঙ্ঘন করি শেখ হাসিনার মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে সার দিবেন না আজকে যেই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে যেই রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষ যে শাসনতান্ত্রিক এবং সরকার বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল যেন নির্বিঘ্নে প্রচার প্রচারণা করতে পারে নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং রাষ্ট্র ব্যবস্থা থাকে সেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে যেটা আজকের এই সমাবেশের একটি দাবি একই সাথে আমরা বলতে চাই গত এই 11 মাস ধরে স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নাই মানুষের একটা চরম ভোগান্তি তাই অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন আমার ভাই আমার সহকর্মী সহযোদ্ধা বন্ধু জাহিদুল ইসলাম বলেছে আমিও তার সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ার কি করে বলে ভাই ডাকসুর দাবি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাকসুদার खोले নাই আপনার পরে তো আমি বলতে চাই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণাপত্র এবং যে জুলাই সনদ আমরা আশা করি সরকার সেটি এই জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাইয়ের অংশীদাররা এই চৌরাদি উদ্যানে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাপ্ত